আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি গতকালই আমি বলেছিলাম এটা উল্লেখ করেছিলাম মৃদুভাবে যে আমাদের ডক্টর ইউনুস তিনি ইরানে যাওয়ার জন্য একটা সুযোগ সুবিধা খুঁজছিলেন কারণ আপনার এই বিমস্টেক সম্মেলনে যখন ইরানের প্রতিনিধি এসছিলেন ওদের বিদেশমন্ত্রী সেই সময় ডক্টর ইউনুস একটা সাইডলাইন বৈঠক করেছেন বৈঠক করে তিনি বলেছিলেন যে আপনার দেশের বাসিন্দা হতে আমি ইচ্ছুক আমি খবরও করেছিলাম এখন ইরানের যে অবস্থা সেই সময় বলেছিলাম ভবিষ্যতে কিন্তু ইরান সেফ থাকবে না ডক্টর ইউনুস আপনি যাচ্ছেন কোথায় মানে আপনার পরিকল্পনা যেটা সেটা বাস্তবায়ন হবে না গতকালকে আমি বলেছিলাম যে ইরানের অবস্থা খুব খারাপ আজকের কাগজে এইটা বেরিয়েছে উত্তাল ইরানে বাড়ছে মৃত্যু হুশিয়ারি ট্রাম্পের কি দিচ্ছে বিক্ষোভে ইতিমধ্যেই প্রাণ গিয়েছে সাত জনের নিহতদের মধ্যে রয়েছে নিরাপত্তা বাহিনীর এক সদস্য সাধারণ মানুষের ওপরে ইরান সরকারের বল প্রয়োগ করলে তার ফল ভালো হবে না বলে সমাজ মাধ্যমে হুঁশিয়ারি দিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তবে দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করলে তারাও চুপ করে বসে থাকবে না বলে ট্রাম্পকে পাল্টা হুমকি দিয়েছে তেহরানো দু হাজার বাইশ সালে পুলিশ আমিনী নামে তরুণীর বিক্ষোভের পরে হিজাব বিরোধী আন্দোলন উত্তাল হয়ে উঠেছিল আয়াতুল্লাহ খামি নির্দেশ নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের দফায় দফায় সংঘর্ষে মৃত্যু হয়েছিল সে সেই সময়তে সাড়ে পাঁচশোরও বেশি মানুষের তিন বছর পর ফের রাস্তায় নেমেছেন ইরানের সাধারণ মানুষ তবে এবারের ক্ষোভের মূল কারণ সম্পূর্ণ ভিন্ন মূল্যবৃদ্ধি বেকারত্ব পানীয় জলের প্রবল সংকট গত কয়েকদিন কয়েক মাস ধরে বিদায়ী বছরের শেষ কয়েক দিনের সেই ক্ষোভই ফেটে পড়ে ধরতে দেখা গিয়েছে ইরানের রাস্তায় এখানে একটু বলে দিই আপনাদের হয়তো মনে আছে ইরানে হিজাবের পরি মানে বিরুদ্ধে মানে বিক্ষোভ দেখাতে গিয়ে এক তরুণী তিনি প্রকাশ্য তেহরানের রাস্তায় হিজাব ছিঁড়ে ফেলেন হিজাব ছিঁড়ে ফেলে মাথা চুল কেটে ফেলেন সেই অপরাধে এই মাসাহা যে আছেন তাকে ফাঁসি দেওয়া হয় তুলে নিয়ে গিয়ে পুলিশি হেফাজতে পুলিশি হেফাজতে ফাঁসি দেওয়া হয়েছিল মানে এতটাই একেবারে মানে সরকার এরকম যে আইন আদালতের কোন ধারে না পুলিশি হেফাজতে তাকে ফাঁসি দিয়ে দিল মানে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়ে বেড়ে দিয়েছে এখন ওইটা যখন সমাজ মাধ্যমে মারফত বেরিয়ে পড়ে খবর রাখা হয়েছিল সব দেশে রাখার চেষ্টা হয় ইরানও চেপে রেখে দিয়েছিল এবার সমাজ মাধ্যমে যখন ওই খবরটা বেরিয়ে পড়ে তখন একবার দলে দলে মানুষ বেরিয়ে পড়ে সেই সময়তে একবার আনরেস্ট একটা তেহরান হয়ে ওঠে সেখানে গুলি চুলি চললে পরে সাড়ে পাঁচশোর বেশি মানুষ মারা যায় কিন্তু এবারের ঘটনাটা একটু অন্য এবারে ইরানের তিন বছর পর ইরানের যা ইরানের ওপর স্যাংশন রয়েছে ভারত ইরান থেকে এখন কম তেল নিচ্ছে কারণ রাশিয়া থেকে তেল বেশি নিচ্ছে পুতিনের সঙ্গে করার পর পর আলোচনার আলোচনার চীন যতটুকু নিচ্ছে নিচ্ছে বাকিটা ইরান কোথাও বেচতে পারছে না এখন ডলারের প্রচন্ড সংকট এখন ইরানের এক রিয়াল মানে এক ডলারের দা এক ডলার কিনতে গেলে মানুষকে গুনতে হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর টু মিলিয়ন আপনার রিয়াল মানে এক লক্ষ চল্লিশ হাজার রিয়াল দিলে তবে এক ডলার পাওয়া যাচ্ছে এই জায়গায় গিয়ে পৌঁছেছে দুশো ছাপ্পান্ন পার্সেন্ট মুদ্রাস্ফীতি ভাবা যায় মানুষ খাবে কি তাই লেখা হচ্ছে এখানে আঠাশে ডিসেম্বর রাজধানী তেহরান থেকে শুরু হয় প্রতিবাদ আন্দোলন এরপরে তা ছড়িয়ে পড়ে আলবোজ কামরান শাহ মার্কাজি এসপাহান হামেদানের মতো এলাকায় মূলত বিভিন্ন বাজারের ব্যবসায়ীদের থেকে শুরু হয় প্রতিবাদ বিক্ষোভ পরে তাতে যোগ দিয়েছেন পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষও ডলারের নিরিখে রিয়ালের মান তলারিতে গিয়ে ঠেকেছে রিয়াল ফলে চূড়ান্ত অর্থনৈতিক বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে গোটা দেশ বিক্ষোভকারীরা জানাচ্ছেন তাদের পকেট ফাঁকা ফ্রিজে খাবার নেই নেই পর্যাপ্ত জেলার ব্যবস্থা বাজার বাজার বন্ধ ফলে মানুষের সব রোষ গিয়ে পড়েছে দেশের সর্বোচ্চ ধর্মীয় নেতা পথে নেমে বিক্ষোভকারীরা মৃত্যু খামে মৃত্যুর মতো তুলছে মাসুদ সরকারের দিকে আঙুল তুলে কেউ কেউ বলছেন আপনাদের লজ্জা হওয়া উচিত এই বিক্ষোভকে সমর্থন জানিয়ে বার্তা দিয়েছেন ইসরায়েলের মোসাদ বাহিনী ইসরায়েলের সামরিক বাহিনীর এক রেডিও বার্তায় ফরাসি ভাষায় ইরানের আন্দোলনকারীদের প্রতি বলা হয়েছে একসঙ্গে তোমরা রাস্তায় বেরো সময় এসে গিয়েছে আমরা তোমাদের সঙ্গে আছি এই যে মানে ঘিটা ঢালছে না আগুনে সেটা করছে আসলে করছে আমেরিকা এর এর পেছনে পেছনে জেনে রাখবেন আবার একটা রেজিম চেঞ্জের গল্প আছে প্রথমে হলো পাকিস্তান তারপর তার আগে শ্রীলঙ্কা তারপর বাংলাদেশ ঠিক এইভাবেই সিরিয়া হয়েছিল এইভাবেই লেবানন হয়েছিল এবার গিয়ে বললো ইরান দেখলে ইরানকে তো এমনি মারা যাবে না তাই আমেরিকা কি করলো আমেরিকা তার দোসর ইসরায়েলকে লাগিয়ে দিয়েছে তোমরা ওই পেছনে লেগে পড়ো রেজিম চেঞ্জ করতে হবে এই আমাদের খামেইনি তাকে দেশ ছাড়া করতে হবে তা এই এখন পুরো ঘিটা ঢালছে ইসরায়েল যে তোমরা মারো আমরা তোমাদের সঙ্গে আছি রাস্তায় বেরো আর এদিকে হুঙ্কার দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প তারপরে লিখছেন পরিস্থিতি সামাল দিতে বছরের শেষ দিনে আচমকা ছুটির ঘোষণা করে দেয় সরকার কিন্তু তাতেও বিক্ষোভ দমন করা যায়নি উল্টে ইংরেজি নতুন বছরের শুরু থেকে আরো জোরদার হয়েছে আন্দোলন আমদানি বাড়াতে দেশের অস্ত্র ভান্ডার থেকে বিভিন্ন যুদ্ধাস্ত ক্ষেপণাস্ত্র বিক্রির কথা ঘোষণা করেছে সরকার কিন্তু কিনবে কে কিনবে কে কারণ স্যাংশন আছে তো কোনো দেশ তো কিনতে চাইবে না সেই সঙ্গে কঠোর হাতে বিক্ষোভ দমন নেমেছে ইরানের নিরাপত্তা বাহিনীও গত দুদিনে লোর্দেগান আজনা ফুলাদ বক্তিয়ারি এলাকা থেকে মৃত্যুর খবর এসেছে বাসিজ এলাকায় আবার বিক্ষোভ বিক্ষোভকারীর হাতে মৃত্যু ঘটেছে রেভুলিউশন রেভুলিউশনারি গার্ড ভলেন্টিয়ারের সদস্য একুশ বছরের এক তরুণ তরুণ এই পরিস্থিতি তেহরানকে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমাজ মাধ্যমে তিনি লিখেছেন যদি শান্তিকামে বিক্ষোভকারীদের ওপরে ইরান গুলি চালায় বা হিংসা ছড়ায় তাহলে আমেরিকা ইরানের সাধারণ মানুষকে রক্ষা করবে জানিয়ে রাখতে চাই যে আমরাও বন্ধুকে গুলি ভরে তৈরি আছি যদি খামেই নেয় শীর্ষ উপদেষ্টা খালি আলী শামখানি ট্রাম্পের এই হুঁশিয়ারি জবাবে খোঁজা গিয়ে ইরান এবং আফগানিস্তান থেকে আমেরিকা সেনা প্রত্যাহার প্রসঙ্গ তুলেছেন এবং বলেছেন উচিত জবাব দেওয়া হবে এই হচ্ছে সাম্প্রতিক ইরানের অবস্থা যেটা গতকালকে আমি ছুঁয়ে গেছিলাম আজকে কাগজেও বেটা বেরিয়ে গেছে আপনাদের চোখের সামনে আমি দেখিয়ে দিলাম যে এই হচ্ছে অবস্থা ইরানে ফলে আরেকটা বাংলাদেশ তৈরি হতে যাচ্ছে ইরান আর সেক্ষেত্রে দখলদার কে থাকবে দখলদার থাকবে পুরো আমেরিকা এবং তার সঙ্গে হচ্ছে ইসরায়েল তাহলে এই যে ইসরায়েল আর ইরান দুজনের মধ্যে যে সম্পর্ক যুদ্ধের সম্পর্ক সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য মানে ওই খামে দিকে সরালে পরে সমস্ত সম্পর্ক বেরিয়ে আসবে ঠিক হয়ে যাবে এবং ইরানের যে সাধারণ মানুষ তাদেরকে পুরো খেপিয়ে দেওয়া হয়েছে সমস্ত মানে অর্থনীতিটার বারোটা দিয়ে কারণ স্যাংশন যদি সেভেন্টি নাইন থেকে স্যাংশন চলছে আপনি বলুন একটা দেশ শুধু তেলের ওপরে বেঁচে আছে সেই তেলটা কেনার কোনো লোক নেই যুদ্ধাস্ত কেনার কোনো লোক নেই তাহলে সেই দেশটা বাঁচবে কি করে একদিন ভারত সাহায্য করেছে কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে ভারত বুঝতে পেরেছে বেশি দিন ইরানের সঙ্গে থাকা যাবে না যদি ইরানের সঙ্গে থাকি তাহলে পরে আমার ইসরায়েল আমার বন্ধু হিসেবে ইসরায়েল আমার হাত ছেড়ে দেবে সবই কূটনীতির খেলা ভারত চুপচাপ নিজের ডিজিশন নিয়ে ভারত রাশিয়া থেকে মিডল ইস্ট থেকে ভারত তেল আমদানি করছে ইরানের থেকে করছে যেহেতু ইরানের একদম অর্থনীতি বসে গেছে তাই ইরানের থেকে তেল কমা আমদানি কমালেও কিছুটা আমদানি বজায় রেখেছে এবং যতটা বাড়ছে ভারতবর্ষ তাকে খাবার দাবার দেওয়ার চেষ্টা করছে কিন্তু একটা পুরো দেশের মানে কয়েক কোটি দেশের মানে ইরানের জনসংখ্যা ঠিক কত কত জনসংখ্যা আছে পুরো দেশটাকে খাওয়ানোর ক্ষমতা তো ভারতবর্ষের নেই তার অন্যান্য কমিটমেন্ট রয়েছে দেশের মানুষের প্রতি কমিটমেন্ট রয়েছে বিদেশের যে সমস্ত মানুষগুলো রয়েছে তারপর ব্যবসার কমিটমেন্ট রয়েছে সমস্ত কিছু সামলে ইরানকে পুরো দেশটাকে খাওয়ানো সম্ভব নয় ফলে ইরানের এখন এক ডলার কিনতে গেলে খরচা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার আপনার রিয়াল কোন মানুষের পক্ষে কি সম্ভব ফলে এই পেঁচে এবং ইসরায়েলের যুদ্ধটাকে ইরানের বিরুদ্ধে থামানোর জন্য আমেরিকা আবার একটা রেজিম চেঞ্জের খেলায় নেমে পড়েছে এবং খুব শিগগির দেখবেন এই পেজেস্কিয়া এই সহ এই আমাদের আয়াতুল্লাহ খামেনি তিনি সমস্ত সম্ভবত সাত দিনের মধ্যে খুব পালাবেন এছাড়া তাদের বাঁচার কোনো উপায় নেই দেশে থাকেন জনতার হাতে মরে যাবেন ফলে আমি যেটা বলেছিলাম ইউরু সাহেব খাবার চেয়ে পাঠাচ্ছে চিঠির পর চিঠি খালি প্লেন পাঠিয়েছে খাবার দাও খালি প্লেন ফিরে গিয়েছে ভারতবর্ষ বলছে খাবার দেবো না শত্রুতা এবং বন্ধুত্ব একসঙ্গে চলে না একটা পথে চলতে হবে হয় তুমি বন্ধু হও হয় তুমি শত্রু হও যে শত্রু হও শত্রুর মতো ব্যবহার পাবে আর বন্ধু হলে বন্ধুর মতো ব্যবহার পাবে তুমি হবে না দিয়েছে। আমি জানি না বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক কোন দিকে যাবে বিশেষ করে এই বারোই ফেব্রুয়ারি যে ঘটনাটা হওয়ার কথা আছে যদিও আমি বারবার বলছি যে ইলেকশন হবে না কোনো মতে ইলেকশন হবে না ইলেকশন হওয়ার মতো কোনো রকম চিহ্ন এখনো পর্যন্ত সাস্টেন করছে না মানুষের মধ্যে কোনো উত্তেজনা দেখছেন ইলেকশন নিয়ে আলোচনা দেখছেন কিচ্ছু না ভোট হবে তার গণনার দিন ফল প্রকাশের দিন কিছু নেই আসলে একটা মূল্য ঝুলিয়ে রাখা হয়েছে একটা জাতীয় সরকার গড়ার একটা চেষ্টা করা হচ্ছে সেই জাতীয় সরকার যদি গড়ে তাহলে মানে এ তারেক রহমানের কপালে অশেষ দুর্গতি আছে সেই জন্য মনে করিয়ে দেওয়া হয়েছে যে একাত্তর সাল যদি সাস্টেন করতে না পারেন তাহলে একাত্তর সালের পুনরাবৃত্তি ঘটবে ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে এবার দেখুন সামনে দিয়ে কি হয় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার